মুন্সিগঞ্জের সিরাজদিখানে একটি বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। শনিবার তেরো সেপ্টেম্বর রাত আটটার দিকে উপজেলার ইছাপুরা ইউনিয়নের ইছাপুরা গ্রামের প্রবাসী সবুজ মিয়ার বাড়িতে এ চুরির ঘটনা ঘটে। চোরের দল আড়াই লাখ টাকা, ছয় ভরি স্বর্ণালংকার ও বিশ ভরি রূপার অলংকার নিয়ে গেছে বলে দাবি ক্ষতিগ্রস্তদের। প্রবাসী সবুজের স্ত্রী নাসিমা আক্তার জানান, শনিবার রসুনিয়া ইউনিয়নে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। ঘর ছিল একেবারে ফাঁকা, মূল দরজা ছিল তালা দেওয়া। রাত সাড়ে নয়টার দিকে বাড়িতে এসে দেখি চোরেরা দরজা ভেঙে আমাদের আলমারি ও ওয়ার্ডরোব ভেঙে আমার সবকিছু নিয়ে গেছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে চোরেরা ঘরের প্রতিটি কক্ষে থাকা আলমারি, ওয়ার্ডরোব ভেঙে তছনছ করে সবকিছু ফেলে দিয়েছে। পরিবারের সদস্যরা চুরির অভিযোগ জানাতে রাতেই থানায় গিয়েছেন।
ছিল একটা একেবারে নতুন রূপা গিরি বানায় আনছি একেবারে।